অ্যাজ লাইক এক নতুন বউয়ের মতন, এর জন্য এত লং রুটে একে প্রেশার দিব না, আস্তে আস্তে একে প্রেম দিয়ে চালাবো, খুলনাতে নিয়ে যায়। প্রায় তিন মাস আগে আমরা প্রি বুকিং করেছিলাম আর আজকে আমরা ডেলিভারি নিলাম। আমরা আসছি খুলনা থেকে এবং খুলনাতে খুলনা শহরে এটাই ফার্স্ট আমাদের বাইক যাবে। আমরা খুব এক্সাইটেড এই গাড়ি নিয়ে। তো এই আর কি।
গাড়িটা কিভাবে নিচ্ছেন আপনি?
গাড়িটা আমরা আমাদের আমরা একটা পিক আপ ভাড়া করে নিজস্ব অর্থায়নে আমরা আজকেই যাতে খুলনাতে নিয়ে যাই, আজকেই চালাবো খুলনাতে, খুলনার মাটিতে প্রথম আমার রয়্যাল এনফিল্ড যাবে, এর জন্যই আমরা এতটা এক্সাইটেড।
আচ্ছা, সবাইকে দেখা যাচ্ছে যে রয়্যাল এনফিল্ড বের করে নিজে চালিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা পিক আপে কেন নিচ্ছেন?
পিক আপে নিচ্ছি যেহেতু এটা ব্র্যান্ড নিউ এবং প্রথম সর্বপ্রথম খুলনাতে যাবে, আর এটা নতুন বাইক, এটা অনেক শখের, মনে করেন যে অবশ্যই এটা ভালো লাগবে, ঠিক আছে। যেহেতু এটা একটাই ওয়ান পিস সর্বপ্রথম আমি চালাবো, সে অবশ্যই আমার কাছে এটা একটা এক্সাইটেড লাগবে।
আরো অনেক গাড়ি থাকতে কেন এই রয়্যাল এনফিল্ড গাড়িটা কিনলেন?
রয়্যাল এনফিল্ড একটা ব্র্যান্ড, ওয়ার্ল্ড ওয়াইজ একটা ব্র্যান্ড, এবং রয়্যাল এনফিল্ডের পরে বাংলাদেশের যারা বাইকার তাদের একটা মানে অনুভূতি কাজ করে, সেইখান থেকেই আর কি এটা ব্র্যান্ডটা চয়েস করা।
বাইকটা আমার ছোট ভাইয়ের জন্য। আমার যতটা খুশি লাগতাছে মনে হয় আমার ছোট ভাইয়ের আরো বেশি লাগবে।
আচ্ছা, কতদিন আগে অর্ডার দিয়েছিলেন, কতদিন পরে হাতে পেলেন?
বাইকটা অর্ডার দিয়েছিল আমার ছোট ভাই, ও মানে ফার্স্ট ডেতেই অর্ডার দিয়েছিল। ওই অর্ডার দেওয়ার পরে যে আজকে ডেলিভারি পেলাম।
আচ্ছা, এই যে বাইকটা ছোট ভাইয়ের জন্য নিয়েছেন, পাশাপাশি আপনিও চালাবেন, সেক্ষেত্রে আসলে এই যে বাইকের একটা মেনটেন্যান্স খরচ থাকে, অন্যান্য বাংলাদেশের অন্যান্য বাইকের তুলনায় এই বেশ খরচটা একটু বেশি, সেটা আসলে মেনটেন্যান্স করাটা আসলে কেমন টাফ?
অবশ্যই অবশ্যই। ওইটা এখন আমি বলতে পারতাছি না, কারণ কোনো কিছুরই দাম এখনো দেওয়া হয় নাই। এখন পার্টস বা যাই হোক এগুলার কেমন কি দাম হবে এটা কোনো কিছু এখনো দেয়া হয় নাই। সো আমার মনে হয় না এটার বিষয়ে কোনো কথা বলতে পারি এখন, কিন্তু আশা করি দেখি কি হয়।
ঢাকার ভিতরেই না ঢাকার বাইরে?
না না, আমি ঢাকার বাইরে যাব, টাঙ্গাইল যাব।
ঢাকার বাইরে কোথায় যাবেন?
টাঙ্গাইল যাবেন, টাঙ্গাইল থেকে এসেছেন বাইক নেওয়ার জন্য, কি বাইক চালিয়ে টাঙ্গাইল যাবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই চিন্তা আছে
আচ্ছা, এই টাঙ্গাইলে কি প্রথম রয়্যাল এনফিল্ডে?
আমার। আমার সেটা জানা নেই এখন, এটা প্রথম কি দ্বিতীয় কি না আমি বলতে পারলাম না। এক একজনের পারসেপশন এক এক রকম, এক একজন এক এক রকম ভাবে চিন্তা করে।
এই বাইকটা হাতে পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আর
আচ্ছা, বাইকটা নিয়ে আসলে ঢাকার ভিতরে চালাবেন না ঢাকার বাইরে?
মিক্সড, আমি ঢাকাতেই বেশি চালানো হয়, তবে অবশ্যই ঢাকার বাইরে তো যাবোই, যেহেতু হায়ার সিসি বাইক, বাইরের এক্সপিরিয়েন্সটা তো নিতেই হবে, যাব।
আচ্ছা, নতুন বাইকটা আসলে কিভাবে মেনটেন করার ইচ্ছা আছে?
আমি ইউজুয়ালি অত বেশি বাইক রাইড করি না, তারপরে প্রতিদিন আমার কিছু বাইক রাইড হয়, সে অনুযায়ী ওইভাবে আমি সার্ভিসিং যেভাবে যেভাবে মেনটেন করতে হয় সব কিছু করে করব। দেখি এখন এক্সপিরিয়েন্স করলে বোঝা যাবে যে কীভাবে কেমন হয়।
আচ্ছা,
এই যে একটা অপেক্ষা ছিল যে মানে কতদিন আগে বুকিং দিয়েছে এবং কত কত পরে পাইছেন গাড়ি?
গাড়ি আমি তো একদম ফার্স্ট দিনে বুকিং দিয়েছিলাম, দশ তারিখ, বাইশ তারিখে মনে হয় অক্টোবরের। তো সেই অনুপাতে তৃতীয় দিন পেলাম, তিন মাসের মতো ওয়েট করতে হলো আর কি। গত মাসের ফার্স্ট আট তারিখে আমার ডেলিভারি ডেট ছিল, তো ওরা এক্সটেন্ড করে এই মাসে দিয়েছে, তো আজকে পেলাম।
এই যে তিন মাস যে অপেক্ষা, এই অপেক্ষাটা আসলে কিভাবে কাটছে?
<laughs> না, এটা তো আসলে মেনে নিতে হবে, ভালো কিছু নিতে হলে আপনার একটু ওয়েট করতেই হবে।